আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার আয়োজনে মোনা কনভেনশন 2023-এ আজকে সমাপনী দিবসে সমাপনী লেকচারে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। শুরুতে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে 3 দিন ব্যাপী কনভেনশনের শেষ দিন পর্যন্ত সুস্থভাবে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার সুযোগ করে দিয়েছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। অন্তরের অন্তঃস্থল থেকে অর্গানাইজিং কমিটিকে শুভেচ্ছা জানাই এবং মিডিয়া, প্রেস, ভলান্টিয়ার্স যারা আপনারা এসেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যেই টপিকটি নিয়ে আজকের এই মোনা কনভেনশন 23-এর লাস্ট সেশনে আমি আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে the concept of rizq in Islam. রিজক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে। আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে, আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে, কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা অনেকে, সবাই না, অনেকে মনে করি যে রিজক হচ্ছে যেটা আমরা খাই, যেটা আমরা খাই এটা রিজিক, অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক। আমাদের অনেকের ধারণা। আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয়, এর বাইরেও অনেক কিছু আছে। রিজকের বাংলা হচ্ছে জীবন উপকরণ, ইংরেজিতে বলে সাস্টিনেন্স বা প্রভিশন। অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিজক। শুধু আমরা যেটা খাই, যেটা উপার্জন করি, শুধু এতটুকুই রিজক নয়, এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই, যা খাই, যা অর্জন করি, যেটা লাভে ধন্য হই, সবটাই রিজক। আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই, যেটা উপার্জন করি, এটা রিজক।